আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিচেন কম্বো চামচ সেট। এখানে আপনারা একটা চামচের হোল্ডার, চারটা চামচ পাবেন। আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা মূলত ডালের ডাবু, এটা থেকে আপনারা ডাল রান্না করতে পারবেন, ডাল তুলতে পারবেন। যেটা দেখছেন নিচে আছে এটা খুন্তি, এটা দিয়ে আপনারা ভাজা জিনিস উল্টাতে পারবেন। এটা একটা রাইস চামচ। এই চামচগুলা থাকলে আপনাদের ডাইনিং টেবিলের সৌন্দর্য, রান্নাঘরের সৌন্দর্য আরেকটু বর্ধিত হবে আশা করি। আর এটা একটা কারি চামচ। আর সামনে যেটা দেখছেন এটা গোল্ডেন কালার এসএস এর ওপর নিকেল করা, এই কালার যাবে না। তাই আপনারা যারা অর্ডার করতে চান WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজে।